Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। সকাল সকাল দেখো স্নান করাও কমপ্লিট, স্নান করে জাস্ট ড্রেস ট্রেস পরে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। সকালবেলা ভুল, এখন এগারোটা পঁচিশ হয়ে গেছে কিন্তু। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু করে ফেলেছি, কারণ হলো আজকে রাখি পূর্ণিমা। তো আমার যারা ভিডিও দেখছো, আমার দাদা বা ভাইরা রয়েছে, তাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সারাটা জীবন আমাদের এই ভাই বোনদের সম্পর্ক যেন এরকম স্ট্রং থাকে। তো যাই হোক, আজকেও আমার কিছু কিছু প্ল্যানিং রয়েছে, কি কি করি কি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর আমার দুই ভাই মানে আমার মামার ছেলে, ওরা এখানে নেই, তো আজকের দিনে ওদেরকে প্রচণ্ড পরিমাণে মিস করছি। সকালবেলা ভাইয়ের সাথে কথা হয়েছে। তো যাই হোক, চলো এখন ভিডিওটা শুরু করি। আর সারাদিন কি করি কি না করি সমস্তটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এই দেখো এখানে কে, আমার বুকু জানলা দিয়ে বসে বসে বাইরে দেখছে। সকালবেলা ওর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, কানে কি যেন একটা হয়েছিল, কানটা এরকম ঝুলেছিল। তারপরে ওর একটা ওষুধ আছে কানের ড্রপ, ওটা দেওয়ার পরে এখন অনেকটাই ঠিক আছে। চলো, আজকে বাইরে রোদ্দুর উঠেছে বেশ অনেক দিন পরে। স্নান যখন করে ফেলেছি তাহলে ভাবলাম একবারে পুজো দিয়ে নিই, মা একটু রেস্ট নিচ্ছে। তো চলো পুজোটা দেওয়া যাক, দিয়ে তারপরে ভাই, আমার এখানে যে ভাই থাকে প্রত্যেকবার যাকে রাখি পরাই, তো ওই ভাইকে ডাকবো। এবারও ওকে পরাচ্ছি, আগে পুজোটা দিয়ে নিই চলো। এই দেখো আজকে আমাদের কত ফুল ফুটেছে, প্রায় এক ঝুড়ি। এখানে জবা ফুল আছে, নীলকণ্ঠ, হলুদ ফুল, সব রকমের ফুল ছাদে আর নিচের গাছে হয়েছে। চলো এখন ঠাকুরদের সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিই। এই দেখো ব্লিঙ্কিট থেকে সেদিনকে আমি এটা অর্ডার দিয়েছি। এটা কাইন্ড অফ ধূপকাঠি টাইপের, বাট এরকম টাইপের দেখতে হয়। দাঁড়াও খুলে দেখাচ্ছি। মঙ্গলদ্বীপের, এই দেখো এরকম তিনটে রকমের ইয়ে রয়েছে। এটা পিঙ্ক কালার, কোথায় ফোকাস নেই। তারপর এটা হচ্ছে হচ্ছে গ্রিন কালার। এই গ্রিনটা আমি জ্বালিয়েছি, মানে দেখেছিলাম কেমন। আর এটা হচ্ছে তোমার ওই ইট বালির কালারটা। তো এটা ভীষণ ভালো, জানো তো, ভীষণ ভালো এটা। তুমি একবার যদি ধুনো টাইপের হয়, একবার যদি ধরিয়ে দাও, পুরো সারা বাড়িতে একটা দারুণ গন্ধ আসে, দারুণ। তো এটা নিয়েছি। তো ভাবলাম আজকের দিনে চলো একটা এগুলো জ্বালানো যাক, এটা আজকে দেবো।
আগের দিনকে গ্রিনটা ধরিয়েছিলাম, আজকে এটা ধরাবো। দেখা যাক এটার কেমন গন্ধ। দুর্দান্ত গন্ধ হয়, দুর্দান্ত। আমি এর আগে গ্রিন কালারটা ধরিয়েছি, ইভেন আমি ফার্স্ট আরেকটা প্যাকেট নিয়েছিলাম জানো তো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা প্রায় আমার শেষের পথে, তো ভাবলাম আরেকটা নিয়ে নিই, জন্মাষ্টমীর সময় বেশ কাজে লাগবে। তো এটার গন্ধটাও ভালোই ছিল, মোটামুটি খুব সুন্দর ছিল। এই যে এটা হচ্ছে এরকম ছিল, আর একটাই রয়েছে এখানে, এটাও ধরিয়ে দেবো। এটার গন্ধটাও বেশ ভালো। বরঞ্চ এগুলো তো এইটাতে অনেকগুলো ছিল, ওটাতে যেরকম কম রয়েছে এটাতে অনেকগুলো ছিল। আর এগুলোর প্রাইস পড়েছিল, এটা যেরকম বাহাত্তর টাকা পড়েছিল, আর এটা পড়েছিল হচ্ছে এই পঁচাত্তর টাকা। খুব বেশি হেরফের নয়, কিন্তু ভীষণ ভালো। আমি একটা ধরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটার জন্য আগে একটা এরকম মোমবাতি জ্বালিয়ে নিই আমি, নাহলে দেশলাই দিয়ে না হাতে লাগে খুব। এটা এভাবে জ্বালিয়ে নিই, তাহলে ধরাতে খুব সুবিধা হয়। দাঁড়াও দেখাচ্ছি ধরানোর প্রসেসিংটা। আমি তো এইভাবে ধরা, এই দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই যে হলো রাখি, বেশ সুন্দর হয়েছে, মা নিয়ে এসছে কিনে। আর এখানে আছে হচ্ছে মিষ্টি, পরে দেখাচ্ছি কি মিষ্টি আছে। এই যে তো আমার দুই ভাইয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি। এটা মামার কাছে পাঠিয়ে দেবো, মামা যখন যাবে তখন মামার কাছে পাঠিয়ে দেবো, কারণ ওরা এই মুহূর্তে এখন আসবে না, আমাদের আসার অনেক দেরি আছে। চলো এবার দেখিয়ে দেওয়া যাক এখানে কি মিষ্টি আছে। এই দেখো, কালকেই নিয়ে এসেছিলাম আমি, আর একটা সুন্দর কিন্তু রাখি পূর্ণিমা লেখা মিষ্টি নিয়ে এসেছি। আর এটা দেখো এই মিষ্টিটা। তো চলো এক এক করে সাজিয়ে ফেলি। এই দেখো,
রাখির ছবি হয়েছে বোধহয় বিজি করবে।
ও বাবা এটা তো লেগে গেছে। এই মিষ্টিটা অনেকদিন পরে দেখলাম, দেখো মাছের পেটির মিষ্টি। ছোটবেলা খুব খেতে ভালোবাসতাম এটা। যাই হোক, সাজানো থাকলো, রাখিটাও নিয়ে নিয়েছি প্লেটের পাশে, ভাই আসলে দিয়ে দেবো।
তো ঢুকতে পারে, কেন খারাপ হয়ে গেছে।
তো এই যে ভাই চলে এসেছে, ভাইকে এখন রাখি পরিয়ে দেবো। তার আগে একটুখানি আশীর্বাদ করে নিই। হয়ে গেছে, এবার এই যে রাখি পরিয়ে দিই ভাইকে। এই ভাইকে জানো তো আমি সেই ছোট্টবেলার থেকে পড়াই, মানে ওর যখন দুই তিন বছর বয়স তখন থেকে রাখি আমি পড়াই। তো কাকিমাও কোনোদিনও সেইভাবে মিস করতে দেয়নি আমাকে রাখি। আমি যদিও বা ভুলে যাই তো কাকিমা আমাকে মনে করিয়ে দেয়। তো যাই হোক, আমার ভাইদেরকেও প্রচণ্ড পরিমাণে মিস করছি আজকে। ওরা থাকলে তিনজনে একসাথে খুব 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 মজা হতো। আরেকটা দাদাও ছিল আমার, ওরাও এখানে নেই। তো সবাই মিলে থাকলে ভীষণ মজা হতো, ভীষণ মজা। তো দেখা যাক নেক্সট ইয়ার সবাইকে একসাথে পাই কিনা।
দেখি হাতটা, এই যে মাথাটা উঁচুও করে না।
রাখি পরানো আমার হয়ে গেছে, এই যে রাখি। হাই বলে দে ভাই একটু।
বলে দে হাই বল।
ওখানে কাকিমাও রয়েছে। চলো এবার ও গিফট আদান প্রদান হয়ে যাক ভাইয়ের এখানে।
দিদিকে দে। ওঠ ওঠ ওঠ।
দাঁড়াও,
ফ্যানটা চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও।
নাও,
এ বাবা হাতে তুই রাখ আগে, ওটা রাখ।
হ্যাঁ রেখে দে, ঠিক আছে অসুবিধা নেই। আমি আমার গিফটটা পেয়ে গেছি।
প্রণাম কর দিদিকে, প্রণাম কর দিদিকে।
পুরি বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না মা বা প্রণাম করবে না।
চলো এবার সব খাওয়া দাওয়া করা যাক। ও মিষ্টিটা নিয়ে আসো। রাখি বাঁধাও কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে। তো আজকের মেনুতে ছিল হচ্ছে বাসন্তী পোলাও আর হচ্ছে চিকেন কষা আর চিংড়ি মাছের একটা ওই গ্রেভি টাইপের করা ছিল। ওই আমি দেখছিলাম মাসিরা আসছে কিনা, বোধহয় মাসি আসছে, বা মাসি আর বোনের বিকেলবেলা বলেছিলাম যে তোমরা এসো, কিছু সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ জানো? আজকে আমি আর মা মিলে ঠিক করেছি মাসি আর বোনকেও রাখি বাঁধবো। তো সেটাই করার জন্যই ডেকেছিলাম। এই যে এই যে হলো রাখিগুলো, বেশ পিঙ্কের ওপরে, মানে একদম দেখে যেন আমার মনে হচ্ছিল এগুলো মেয়েদের জন্যই পারফেক্ট। না মেয়েদের জন্য না, ছেলেদের জন্য, বাট আমার পছন্দ হলো বেশ, তাই এই চারটে নিয়ে এসেছি। মা দুটো নিয়ে যাবে অফিসের জন্য, আর বোনদেরকে আমি বাঁধবো। ময়না জানিস তোর জন্য আজকে আমার একটা সারপ্রাইজ আছে। কি খাচ্ছিস ময়না? ময়না ময়না
কেন দুইজনেই দেখা
এই যে আমার ভাই চলে এসেছে, মানে
আমার খুব ব্যথা করছিল শরীরে, আমি কি চা না খাওয়ার জন্য তাও।
এদিকে আয়, এদিকে আয়।
ভাইয়ের হাতে পরালো রাখি।
কুলাকুলি কোথায় রাখি
তা কোলাকুলি করো তোমরা, তোমার চুমু খাও একটা হাতে।
বাহ।
গাইজ আমাদের এখান থেকে এখন প্লেন যাচ্ছে, মানে রোজই যায় এমন কোনো ব্যাপার, বাট এটাকে আমরা নতুন, দাঁড়াও দাঁড়াও গাইজ, প্লেন চলে যাচ্ছে, ওই যে ফুটফুট ফুটফুট করে লাইট চলে যাচ্ছে, ওটা প্লেন চলে যাচ্ছে।
আমরা বিশাল
বাট বাট আমাদের এখান থেকে প্রথম যাচ্ছে না, এর আগেও গেছে, বাট আমরা এমন একটা ভাব দিলাম যে আমাদের এখান থেকে প্রথম প্লেন যাচ্ছে।
তো পাইলটকে দিদিভাই এইভাবেই ডাকলো, হ্যালো।
হ্যালো হ্যালো, ছোটবেলার সেই জিনিসগুলো।
প্লেনটা এবার বাঁক নিয়ে নিয়েছে, এবার দমদমে নামবে।
হ্যাঁ, দমদমে নামবে মেবি,
মেবি নাকি দমদমে দমদমে নামবে।
কল্যাণীতেও নামতে পারে, কল্যাণীতেও নামতে পারে। তোমরা হয়তো ভিডিওটা দেখছো আজ থেকে প্রায় দশ কুড়ি বছর পরে, যখন কল্যাণী এয়ারপোর্ট চালু হয়ে গেছে।
যখন
যাই হোক, আমি মজা করছি। আমরা এখন সাইয়ারা গান করছি, তোমরা যদি শুনতে চাও তাহলে একটু অপেক্ষা করো।
আরে সাইয়ারা গান করবো
গাইস এখন অন্ধকারে আমরা সাইয়ারা গান করব।
গায়ে
এই হাসছে দেখো না, আমি জানি এটা আমার কপিরাইট আসবে না, কারণ আমাদের এই বিচ্ছিরি গলাতে কিছুই হবে না। চলো let's start,
go.
let's start, go and back.
मैं तेरे कल में हूँ, आज मैं हूँ, मैं तेरी सांसों के साज में हूँ।
आंखें झुका के सुन ले मुझे तो, मैं तेरे दिल की आवाज में हूँ। तू हौसला है, तू है इरादा, कभी मैं तुझ में आज है तो ओके। तू ना मैं भी, टूटे ना दूंगी, मैं तेरा सपना, ना मेरा वादा, हाय मैं मर ही जाऊं जो तुझको।
এটা টাইম ল্যাপসে হবে না?
হুম, কেন হবে না, এই টাইম ল্যাপস বলে অপশন আছে, করে নে টাইম। তো গাইজ আমরা এখন নিচে চলে যাবো, অনেকটাই রাত হয়ে গেছে। মা নিচ থেকে বলছে নিচে আসতে। কটা বাজে এখন?
সাড়ে বারোটা।
হ্যাঁ, ওরকম হবে, বারোটা সাড়ে বারোটার মতন হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই তাহলে এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমাদের ওই প্লেন দেখার বিষয়টা কেমন লাগলো আর গান কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব
তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। Like, comment, share and subscribe করতে ভুলবেন না।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে রাখলে এরকম আমাদের অনেক মজার মজার ভিডিও দেখতে পারবে। তো চলো tata, bye bye, good night.
Good night.